হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে
হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগত।
সবাইকে welcome.
welcome.
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও
আমরা
আমরা তো সবাই
ভালোই আছি।
ভালোই আছি।
খুব ভালো আছি।
আর এখন আমরা চারজনে ভিডিও করতে চলে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম, আড্ডা মেরে নিলাম।
আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও।
তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
বাই। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কি এসে গেছে, একটা লাবুবু পুতুল। এটা কিন্তু এখন ট্রেন্ডে চলছে, আর আমরাও একটা কিনে নিয়েছি। মানে আমরা না, আমাদের এখানে একটা বনি আছে ছোট্ট, এই যে তুলি, একটা মিষ্টি মেয়ে, সে একটা মিষ্টি কিউট পুতুলটা কিনেছে।
তোমরা কি দেখে চিনতে পারছো তো?
আমাদেরও সংশয় আছে, এটার মধ্যে ভূত আছে না ঠাকুর আছে।
কি সুন্দর। এবার তোমরা কমেন্ট করে জানাও এটার ভিতরে ভূত আছে কি নেই।
আর তোমরা কে কে এই পুতুলটা কিনেছো একটু কমেন্টে জানাও। দেখে নাও সামনে থেকে, দেখতে তো খুবই কিউট লাগছে, কিন্তু শুনছি নাকি এর ভিতরে ভূত আছে।
কি সুন্দর খুব, হ্যাঁ কি সুন্দর সত্যি।
আসলেই কি ভূত আছে? তোমরা কি মনে করো এই ব্যাপারে কমেন্ট করে জানাও বন্ধুরা।
এখন আমি ঈশার ঘরে এসেছি। ঈশার রুমে এসে দেখি ঈশা নেই, কোথায় গেল কি জানি। এই যে পুচকুটা এখন ঘুমোচ্ছে, ঈশার মেয়েটা এখন, আর আমি ওর ঘরে এসে বসে আছি। ঈশাকে আর দেখতে পাচ্ছি না। ঈশা কোথায় গেলে গো? এই তো
এই যে এসে গেছি। আমি একটু বাইরে ছিলাম, রান্নাঘরে ছিলাম।
আমি এসে বলছি কোথায় গেল, আমাকে ডেকে আর ও কোথায় গেল আমি তো দেখতেই পাচ্ছি না। এখন একটু ঈশার বাড়িতে চলে এসেছি ঈশার সঙ্গে একটু গল্প করার জন্য। বিকেলবেলা গল্প করেও হয়নি, এখন আবার এসেছি ওর সঙ্গে গল্প করার জন্য,
না গো, একটু দরকারও আছে, ওটা একটু প্রাইভেট।
দরকার আছে বলেই এসেছি।
আর আমাদের এখানে জল জমে আছে, দরকার না থাকলে কি আর জলের মধ্যে আসতো?
জলটা কমে গিয়েছিল, আবার সেই আবার জল জমা হয়ে গেছে, কি বিরক্তি।
ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু মেয়েটাকে ঘুম পাড়ানো হয়নি। রেডি হওয়ার সময় হয়ে গেছিলো, খেতে খেতে একটু দেরি হয়ে গেছিলো, আর মেয়েটা তখন ঘুমায়নি। দুপুরে কম্পিউটারে কার্টুন চালিয়ে দিয়ে চলে গেছিলাম। এই যে তাই জন্য মেয়েটা এখনই ঘুমিয়ে পড়েছে। দুপুরে তো ঘুমায়নি, সেই সকালে উঠেছে, 8টার দিকেই ঘুমিয়ে পড়েছে।
আর আমার ছেলে এখন ড্রয়িং করছে, ওকে বলছি তুই ড্রয়িং কর, আমি এক্ষুনি চলে আসবো বলে চলে এসেছি ঈশার বাড়িতে।
রাত্রিরে উঠে একটু খাওয়াবো, তারপর আবার ঘুমিয়ে পড়বে।
চলো টাটা। আমি ঈশার বাড়িতে যে কারণে এসেছি সেটা হলো, তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি কি কারণে ঈশার বাড়িতে আমি এখন এসেছি জল পার হয়ে। এই যে এইগুলো দেখতে এসেছিলাম কানের, সামনে তো পুজো চলে এসছে, তাই অফার দিচ্ছিল, ও কিনতে গিয়েছিল, সব নিয়ে এসছে। আমায় জানলা দিয়ে ডাকলো, মামুনি এসো আমি কানের এনেছি দেখে যাবে। তাই আমি ঈশার বাড়িতে এসেছি এই কানেরগুলো দেখার জন্য। কি সুন্দর সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে সব। এই যে তোমরাও কমেন্ট করে বলবে কানেরগুলো কেমন হয়েছে দেখতে। ও সব পুজোতে, হ্যাঁ কোনটা তোমাদের বেশি ভালো লাগলো।
কোনটা তোমাদের বেশি ভালো লাগলো?
আর এসব ও পুজোতে সব পরবে। আর এটা হচ্ছে সামনে যে 15ই আগস্ট, এটা পরে ভিডিও করার জন্য ও এনেছে। শুধু ও একার জন্য আনেনি, আমাদের জন্যও এনে দিয়েছে। এই দেখো প্রিয়ার মেয়ে, প্রিয়ার হাজব্যান্ড এখন ঘুড়ি উড়াচ্ছে। ওই যে কি গো বিকেলবেলা কি ঘুড়ি উড়াচ্ছ?
যাও বাবা, দেখো কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। আমার মেয়ের বায়নাদার বাবা আজকে ঘুড়ি ওড়াচ্ছে।
ওই যে, এই যে এদিকে একবার দেখো, দেখবেই না।
কারা কারা ঘুড়ি ওড়াচ্ছ কমেন্ট করে জানাও তোমরা। আমার হাজবেন্ড তো ঘুড়ি ওড়াতে প্রচুর ভালোবাসে।
আর শুরু করে দিয়েছে, বলো বিশ্বকর্মা পুজো কবে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, প্রত্যেক বছর কাজের ফাঁকে মেয়েকে নিয়ে যেতে হয়।
আর ওই যে দেখো, ওই রিয়া, রিয়া ঘরে ঢুকে গেল, শুনতে পাইনি, ও ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে।
আর একজন আসবে
এই দেখো আবার সেই জল জমে গেছে আমাদের, জলটা ছিল না, কমে গিয়েছিল, আবার জল জমে গেছে কীরকম, এক হাঁটুর
তো গোটা মাইরি মাইরি তোর বাবারও মাইরি।
তখন ধরে বলা হলো যে ভিডিওটা চালু করে দাও,
কাছাকাছি জল।
আমি অন কর, তুমি তো অনটাই করতে, আমি রেডি করে রেখেছিলাম।
আর আমাদের বাড়ির পাশে একটা দেখো বড় কলমি বাগান, কে কে
অন করে কেটে দিতে পারতে ওখানে।
দেখি মধুদি, ওর পায়ে জড়িয়ে আছে সুতোটা।
কলমি শাক খেতে ভালোবাসো?
সরি, ইয়ে
এই দেখো রিয়া আসছে, এখানে ঘুড়ি ওড়ানো হচ্ছে ছাদে, প্রিয়াদের ছাদে রিয়া আসছে ওর ছেলেটাকে নিয়ে। কি গো জলটা বেড়েছে না কমেছে? বেড়েছে জলটা, এখানে তো জোয়ার ভাটা হয় না, জলটা বেড়েছে।
বেড়েছে না, কাল থেকে কমেছে না? কালকে আমি যখন ভিডিও করে তারপর
জোয়ার ভাটা হয় তো বন্ধুরা এখানে, এই জন্য জোয়ারের সময় জলটা বাড়ে আর ভাটার সময় জলটা কমে যায়।
হায় হায়, এই তো কেটে গেল মনে হয়, কেটে গেছে।
আর ও ছেলেটার বায়না এখানে আসবে, এরা সব ঘুড়ি ওড়াচ্ছে, ওই জন্য ও আসছে এখানে।
এ বাবা, জড়িয়ে গেছে। যা
এই দেখো আমার ছেলে যাচ্ছে, ওই যে এত জল আর স্লিপ, ও পড়ে গেছে গো বেচারি, ওই জন্য বাড়িতে যাচ্ছে চেঞ্জ করতে।
লাটাই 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 কোথায়, লাটাই কোথায়, লাটাই লাটাই কোথায়? ধরে রাখ, ধরে রাখ, ওটা ধরে রাখ।
চলে যা, কি অবস্থা। আর প্রিয়াদের তো বাড়ির চারপাশেই জল, এই এখান থেকে শুরু করে রাউন্ড করে এই যে জল, এই পিছনেও এদিকটা।
মানু ওই গাছের কত।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।
আমি নিচে ওষুধ খেয়ে আসবো নাকি মানুষ?